এ আমার ঠ্যাং গেছে, আমার ঠ্যাং গেছে। এই দুষ্ট ছেলেপিলির সঙ্গে আর আমি স্কুলে যাব না। বেড়ালি কাঠ বেড়ালি, তারপর আমার পেয়ারা তুমি খাও,
গরুর গোস্ত খাও,
গরুর গোস্ত খাও।
আরে বেটা এইসব না, তুমি উল্টাপাল্টা কথা বলো কেন?
তো আমার মন থাকে না।
এক ক্লাসে তুমি এই পাঁচ ছয় বছর পড়তেছো, তুমি যদি এবার পাশ না করতে পারো তো তোমার কিন্তু এবার পাড়াডাঙ্গা প্রাইমারি স্কুল থেকে গেট আউট করে দেবো।
না, বের করে দেবেন না, আমি যেভাবে হোক এবার ফাইভ পাস করবো।
আচ্ছা ঠিক আছে, দেখি আপনার নিয়ে কি করতে পারে।
কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, মুড়ি খাও, বাতাবি লেবু খাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা দাও।
কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, বাতাড়ি লেবু খাও, গরুর গোস্ত খাও।
এক কবিতা পাঁচ বছর ধরে পড়তেছে, এখনো পর্যন্ত স্কুল থেকে বের করে দেওয়া।
যেভাবে হোক ফাইভ পাস করবো, তারপর কি বিয়ে করবো।
তুই কোনা যাইছ? স্কুলে যাইছ?
হ্যাঁ।
তোর বেলা হলে তো আমি বে বে করতে পারছি না, না হলে দেশান্তরি হয়ে যাওয়া বলো। দেশে বলে আর থাকবো না।
এ আমার ঠ্যাং গেছে, আমার ঠ্যাং গেছে। এই দুষ্ট ছেলেপিলির সঙ্গে আর আমি স্কুলে যাব না।
Mashita সালমান এগারেট, আদু ভাই এগারেট। কি ব্যাপার আদু ভাই কই?
ভাই স্কুল আসেনি।
আদু ভাইয়ের জন্য জোরে হাততালি।
আদুমা আদুমা, তুমি তো এ গ্রেড পেয়েছো।
কি এ গ্রেড? আ!